ভাইরে ভাই, এটা কেমন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়? প্রচুর পরিমাণে রেকর্ড পরিমাণে বেড়ে গেছে বিভিন্ন দেশের মুদ্রার রেট, যেমন সৌদি আরব, ওমান, কুয়েত সহ বিভিন্ন দেশের টাকা রেট রেকর্ড পরিমাণে বেড়ে গেছে। আজকে ডিসেম্বর মাসের 10 তারিখ 2024 সাল। আজকের এই দিনে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 160 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট 160 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে বিকাশে 154 টাকা 25 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের পাউন্ডে 157 টাকা 67 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 92 টাকা 15 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 91 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 92 টাকা 14 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে 91 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে বাংলাদেশের টাকায় 124 টাকা পাবেন যদি অনলাইনে পাঠান। অফলাইনে মার্কিন ডলারে আজকে রেট রয়েছে 120 টাকা 61 পয়সা করে। মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্টের মাধ্যমে 120 টাকা 61 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলারে ব্যাংক রেট 124 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলারে 124 টাকা 9 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 123 টাকা 98 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 329 টাকা 29 পয়সা করে পাবেন। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 329 টাকা, জেন্স এক্সচেঞ্জার থেকে 329 টাকা, অন্যান্য এক্সচেঞ্জার গুলোতে এরকমের রেট পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 88 টাকা 76 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 95 পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই 33 টাকা 95 পয়সা করে দিচ্ছে আজকে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় 403 টাকা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 403 টাকা করে রেট দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 133 টাকা 50 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 132 টাকা 78 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 128 টাকা 89 পয়সা, এক ইউরোতে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট 133 টাকা 48 পয়সা, রিয়া থেকে বিকাশেও 133 টাকা 48 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 70 পয়সা করে পাবেন যদি অনলাইনের মাধ্যমে টাকা পাঠান। আর যদি অফলাইন বিভিন্ন এক্সচেঞ্জার ব্যাংকে গিয়ে টাকা পাঠান সেক্ষেত্রে 31 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 22 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সৌদি রিয়ালে 32 টাকা 31 পয়সা, টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 61 পয়সা করে দিচ্ছে। এএনবি টেলিমানি থেকে 31 টাকা 66 পয়সা, এনজাস থেকে 32 টাকা 58 পয়সা করে দিচ্ছে। আলিনমা পে থেকে 32 টাকা 9 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 31 টাকা 73 পয়সা। ফাউরি থেকে যদি অনলাইনে পাঠান, যেমন Fawry Ria, Fawry smart, Al Jazeera smart থেকে 32 টাকা 48 পয়সা করে পাওয়া যাচ্ছে। বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 20 পয়সা করে দিচ্ছে। মোবাইল পে থেকে অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে আজকে পাওয়া যাচ্ছে 32 টাকা 15 পয়সা। ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা, আলরাজি ব্যাংক থেকে 31 টাকা 93 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 32 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাসের মাধ্যমে 32 টাকা 15 পয়সা করে দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 69 পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে 33 টাকা 69 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 33 টাকা 55 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 59 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে দুবাই দিরহামে 32 টাকা 55 পয়সা করে দিচ্ছে। ওমানের রিয়ালে আজকে ভাই রেকর্ড পরিমাণে রেট পাওয়া যাচ্ছে 320 টাকা 40 পয়সা করে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 320 টাকা 40 পয়সা করে পাবেন। পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রেও 320 টাকা 40 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 80 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে 27 টাকা 42 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে 26 টাকা 92 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 64 পয়সা অনলাইনে যদি পাঠান। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 27 টাকা 48 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে অনলাইনে 26 টাকা 98 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 75 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 75 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 75 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 81 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 26 টাকা 95 পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে 27 টাকা 80 পয়সা করে দিচ্ছে। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক রেট 27 টাকা 75 পয়সা, মোবাইল ব্যাংকিং এ 27 টাকা 35 পয়সা করে পাওয়া যাচ্ছে।